হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস কক্ষ থেকে একটি বড় আকারের একটি আপনার লেয়ার মুরগির বাচ্চা, বা আপনার অনেকে বলে আপনার ডিমের যে আমরা মূলত করে যে ডিমগুলো পেয়ে থাকি সেই ডিমের যে রাজা, সেই রাজার যে বলা হয় যে ডিমের মুরগি, সে লেয়ার মুরগি। মূলত করে লেয়ার মুরগিগুলো আপনার কি কি কারণে আপনার পালন করা হয়, এটি মূলত করে আপনার ডিমের জন্যই মূলত করে এটি আপনার লেয়ার মুরগিগুলো পালন করা হয়। আর আজকে আমাদের ডুমুরিয়ার এক ভাই আপনার মূলত করে আমাদের কাছ থেকে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে আপনার লেয়ার মুরগি সংগ্রহ করছে। যেহেতু আমরা নাহার এবং নাহার, সিপি, কাজী এই কোম্পানির আপনার ডিলার, আর সেই সুবাদে আপনার মূলত করে তারা আজকে প্রায় 2500 আপনার লেয়ার মুরগির আপনার বাচ্চাগুলো আপনার সংগ্রহ করতেছে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে। আর এখানে আপনার বাচ্চাগুলো মূলত করে আমরা যখন বাচ্চাগুলো রাতেবেলা রিসিভ করি, রিসিভ করার পরবর্তীতে আমরা যখন আবার কাস্টমারকে বাচ্চাগুলো বুঝিয়ে দেই, তখনই এই বাচ্চাগুলো আমরা আবার গুনে তাদেরকে ঠিক মতো করে আপনার সুন্দর করে যে বাচ্চা আপনার ঠিক পরিপূর্ণ আছে কিনা বা কোনো বাচ্চা আপনার দুর্বল আছে কিনা সেটি আমরা বাছাই করে আবার আমরা তাদেরকে দিয়ে থাকি। মূলত করে আপনার এই বাচ্চাগুলো আপনার কোম্পানি থেকেই মূলত করে এ গ্রেড হিসেবে আপনার বাছাই করে দিয়ে আসে। যেহেতু আপনার লং জার্নি পরে আমাদের বাচ্চাগুলো আমাদের হাতে আসে, সেই লং জার্নির ভিতরে অনেক সময় দুই একটা বাচ্চা আপনার মিসিং হতে পারে বা আপনার মারা যেতে পারে। সেই সুবাদে আমরা প্রত্যেকটা কার্টুন আবার কাস্টমারকে চেক করে তারপরে আমরা এই বাচ্চাগুলো আমরা তাদেরকে দিব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মূলত করে আপনার যে লাল মুরগি বা আমরা যে লাল ডিমটি পেয়ে থাকি, এই লাল ডিমটি মূলত করে আপনার ব্রাউন লেয়ার। আমরা হিসাবে অনেকে বলে আপনার লাল মুরগি, বা অনেকে আপনার এক এক অঞ্চলে এক এক রকমের নামে আপনার পরিচিত। মূলত করে আপনার এটার প্রকৃত নাম হলো গিয়ে ব্রাউন লেয়ার। এই ব্রাউন লেয়ারের বাচ্চাগুলো আপনার দেখেন, আপনার এখানে আপনার গোনা চলছে এবং আপনার বাছাই করা চলছে। আর এখন বাজে আপনার সকাল 9টা। আর এই সুবাদে আপনার কাস্টমার আমাদের কাছে চলে এসেছে এবং আমরা এই বাচ্চাগুলো এখনই আপনার ডেলিভারি দিয়ে দিব। আর এখানে আপনার যে সকল বাচ্চাগুলো আপনার সবগুলোই আপনার এ গ্রেডের বাচ্চা, মূলত করে লেয়ারের বি গ্রেডের বাচ্চাগুলো আমাদের কাছে আসে না বা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছে আমাদের আসে না। এখানে আপনার আমরা বাছাই করব, বাছাই করার পরে আপনার আবার কাস্টমার আপনার কি ওষুধ প্রোভাইড করবে এবং আমাদের যে কোম্পানির যে আপনার ডাক্তাররা আছে সেই কোম্পানির ডাক্তাররা আমরা ওই খামারে পাঠিয়ে দিব এবং তাদের ব্রুডিং চলতেছে কিভাবে বা আপনার কিভাবে আপনার ব্রুডিং গুলো সুষ্ঠু বা পরিপূর্ণ আছে কিনা সেটিও আমরা আপনার দেখবো ইনশাল্লাহ। আর আজকে যেহেতু আপনার এই ভাইটি হলো গিয়ে প্রবাসী, আর সেই প্রবাসীর পক্ষ থেকে তার ছোট ভাই এসেছে আমাদের খুলনা ফার্ম এন্ড হ্যাচারী থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। আর তিনি মূলত করে একজন নতুন উদ্যোক্তা। সবাই আমার এই ভাইটির জন্য আপনার দোয়া করবেন, তিনি আপনার যেন সফলতা অর্জন করতে পারে। আর এখন যেহেতু আপনার ডিমের মার্কেটটা মোটামুটি ভালো, আর এই ডিমের মার্কেটের জন্যই মূলত করে তারা আপনার এই বাচ্চাগুলো আপনার সংগ্রহ করছে। আর এখন বাচ্চা সংগ্রহ করার একদম মানে প্রকৃত সময়, এখন আপনার ঠান্ডাও না গরমও না। আপনি যদি এখনই আপনার বাচ্চাগুলো যদি আপনি সঠিক এবং সুন্দরভাবে আপনার ব্রুডিং করতে পারেন, তারা আপনার লাভবান হতে পারবেন। আর যখন আপনার বাচ্চাগুলো এখন মূলত করে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনার বাচ্চাগুলো মূলত করে নিয়ে যাওয়ার পরে আপনার কখন একটি খামারি আপনার মানে সফলতার দাঁড়গড়ায় যেতে পারে না। এটি হলো গিয়ে আপনার যখন পরিচর্যার অভাব থাকবে বা আপনি সব কোম্পানির বাচ্চাই আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনার কিছু কিছু কোম্পানির বাচ্চা বা আপনার ইসের ক্ষেত্রে দেখা যায় যে আপনার প্যারেন্টসের যদি অনেক সময় ভাইরাস যদি থাকে, সেই ক্ষেত্রে বাচ্চা ব্রুডিং এ আপনার সমস্যা হতে পারে। আর কেউ যদি আপনার ব্রুডিংটি আপনার সম্পূর্ণ সুন্দরভাবে করতে পারেন, আপনার অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনার মূলত করে বাচ্চাগুলো মারা যায় হলো গিয়ে আপনার ব্রুডিং এর সময়। আপনার ব্রুডিংটি অবশ্যই যারাই আপনার বাচ্চা এখন উঠাচ্ছেন না কেন, তারা অবশ্যই ব্রুডিংটি আপনার সঠিক এবং একদম পরিমিত যে আপনার তাপমাত্রাটি, এটি আপনার এখন মূলত করে তাপমাত্রা রাখতে হবে আপনার ব্রুডারে 35, 34 থেকে 36-এর ভিতরে আপনি মূলত করে ব্রুডিং এর আপনার যে তাপমাত্রাটি এটি রাখবেন। আর সবচেয়ে একটি সহজ সহজ পদ্ধতি, আপনারা যারা বাচ্চাগুলো ব্রুডিং এ ছাড়েন, ব্রুডিং এ ছাড়ার পরে আপনি প্রাকৃতিক উপায়ে কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চাগুলোর সঠিক পরিমাণে আপনার পরিচর্যা বা আপনার সঠিক পরিমাণে আপনার যে তাপমাত্রাটি সেটি আপনার বাচ্চাগুলো পাচ্ছে, এটি আপনার নিশ্চিত করবেন কিভাবে? যদি আপনার ব্রুডারের আমরা যে মূলত করে যে গোল যে স্টিলের, আমাদের খুলনা এদিকে আপনার মূলত করে আপনার এটা বলা হয় ব্রুডার, ব্রুডারের নিচে আপনার যে লাইটগুলো আমরা জ্বালিয়ে থাকি, সেই লাইটের তলে যদি বাচ্চাগুলো চলে আসে, আপনি এখন যে এখন হালকা হালকা ঠান্ডা পড়া শুরু করছে, আপনার এখন বোঝার এইটি হলো গিয়ে আপনার একদম পরিপূর্ণ উপায়, এটি হলো আপনার প্রাথমিক। আর এর দ্বিতীয় ধাপে আপনি থার্মোমিটার বা আপনি বিভিন্ন প্রকার আপনার যন্ত্রাংশ আপনি ব্যবহার করতে পারেন আপনার তাপমাত্রা সঠিক পরিমাণে মাপার জন্য। আর প্রাকৃতিক উপায়টি হলো আপনার যদি আপনি যে ব্রুডিং এর যে লাইটের তলে যদি আপনার বাচ্চাগুলো সব জড়ো হয়, তাহলে আপনি বুঝবেন যে আপনার ব্রুডারে বা আপনার ব্রুডিং এ তাপমাত্রা কম হচ্ছে। তখন আপনি 100 পাওয়ারের যদি লাইট দিয়ে থাকেন, তখন আপনি 200 পাওয়ারের লাইট দিবেন। যদি আপনি টোটাল 400 পাওয়ারের লাইট মানে 4টা লাইট দিয়ে থাকেন, এক 100 পাওয়ারের যদি 4টা লাইট দিয়ে থাকেন, তখন আপনি দুইটি 200 পাওয়ারের লাইট বাড়িয়ে দিয়ে আপনি দিবেন। এতে করে আপনার হবে কি, আপনার যদি তখন আপনি বুঝতে পারবেন কিভাবে, যদি আপনার পরিপূর্ণ বাচ্চাগুলো আপনার বুডারের চারপাশে যদি আপনার ছড়িয়ে ছিটে থাকে, তখন অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চাগুলো ব্রুডিংটি ঠিক মতো হচ্ছে। আর যদি দেখেন যে আপনার ব্রুডারের যে সাইডে, মানে আমরা যে বেড়াটা দিয়ে থাকি বা পাশের যে গোল যে রাউন্ডটি দিয়ে থাকি বাচ্চাগুলো আটকানোর জন্য, সেই পাশে যদি বাচ্চাগুলো লেগে যায় তাহলে মনে করবেন যে আপনার তাপমাত্রা বেশি হচ্ছে। তখন আপনি 200 পারের যদি লাইট ব্যবহার করে থাকেন, অবশ্যই আপনি 200 পার চেঞ্জ করে আপনি 100 পারের লাইট ব্যবহার করবেন। আর এই ব্রুডিং সম্পর্কিত এর পরবর্তীতে আমরা একটা ভিডিও করব যে আপনারা একদম A to Z যে আপনি কিভাবে ব্রুডিং করবেন, শীতকাল সময় আপনার ব্রুডিং নিউমোনিয়া কি কোন সময় হয় এবং ব্রুডিং নিউমোনিয়াটি আপনার কেন হয়, এই বিষয়গুলো নিয়েই আমরা আপনার পরবর্তীতে একটি নেক্সট ভিডিওতে আমরা আপনার বলবো। আর কেন আপনার বাচ্চার যদি কোনো রোগ হয়, মূলত করে আপনার মুরগির যদি কোনো রোগ হয়, তাহলে আপনি কি দেখে বুঝতে পারবেন বা কি সিমটম দেখে বুঝতে পারবেন যে আপনার মুরগির রোগ হয়েছে। আর এই সকল বিষয়ে যদি আপনার কোনো রকম পরামর্শ লাগে বা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আমাদের নিজস্ব ডাক্তার আছে, এই ডাক্তারের সাথে আপনার পরামর্শ চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এখন যেহেতু আপনার হালকা ঠান্ডা পড়ছে, এখন আপনার ব্রুডিং নিউমোনিয়াটা এখনো তেমন একটা শুরু হয়নি। অবশ্যই আপনি শীতকালে বা যেহেতু আমাদের সামনে আপনার শীতকাল, অবশ্যই শীতকালের সময় আপনি ব্রুডিং করার জন্য আপনি প্রপারলি মানে আপনি ব্রুডিং এর যে জায়গাটুকু ফাঁকা থাকে এর উপর থেকে আপনি চাইলে একটি সুতির একটি কাপড় ব্যবহার করতে পারবেন। আর আজকে আমাদের যে লেয়ার মুরগিগুলো ডেলিভারি হচ্ছে, আমরা এই ভাইটিকেও আজকে পুরো মানে কিভাবে সে ব্রুডিং করবে, কি ওষুধ ব্যবহার করবে, সবকিছুই আমরা আজকে তাকে বলে দিব। এবং আমরা সবসময় তার সহযোগিতার জন্য আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আছি। যেহেতু ভাই আপনার বিদেশি, সে আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যে ভাই আমার ফার্মটি আপনারা একটু পরিচালনা করবেন, বা পরিচালনা বলতে আমরা তাদেরকে একটু সহযোগিতা করব, যেহেতু তার ছোট ভাই আপনার এখনো আপনার এই মুরগি বিষয়ে অভিজ্ঞতা নয়, সেহেতু অবশ্যই আমরা আমাদের যে কোম্পানির আপনার বাচ্চা দিচ্ছি সেই কোম্পানির ডাক্তার দিয়ে আমরা তত্ত্বাবধান করাবো এবং আমরা নিজেরাও আপনার থেকে আপনার এই বাচ্চাগুলো পরিচালনা করব। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। সামনে শীতকাল, সবাই আপনার ফার্মের প্রতি যত্নবান হবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এই পর্যন্তই।